বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এভাবে পড়তে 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 কতক্ষণ পরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে আফদালুজ যিকির, শ্রেষ্ঠতম জিকির। কি বলেছিলাম? শ্রেষ্ঠতম। তাহলে বেশি বেশি করে কলমা পড়তে পারবেন? কথা বলেন না, পারবেন? তসবিহ নিয়ে গণার দরকার নেই, গণার জন্য ফেরেশতা আছে না নেই? তার সঙ্গে তসবিহ ছাড়া গলে গণনা পড়ে। তসবিহ নিয়ে গণার মাসালা ভিন্ন। যারা তরিকতের মানুষ, যারা তাসাউফের মানুষ, পীরের মানুষ, মুরিদ, নির্দিষ্ট সবক আছে, নির্দিষ্ট সংখ্যা অনুসারে সবক আছে, তাদের জন্য তসবিহ দরকার। তাদের জন্য কালকে তো শবে বরাত তো আপনি সারা রাত পড়বেন, একশো, দুইশো, এক হাজার, দুই হাজার, এক লাখ, দুই লাখ পড়তেই থাকবেন। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন। কতক্ষণ পরে পড়বে, কতক্ষণ পরে পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা পড়বেন। এরপরে কি পড়বেন? এরপরে বেশি বেশি করে সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। কঠিন হবে। এরপরে বেশি বেশি করে আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। এরপরে বেশি বেশি করে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে বেশি বেশি করে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বেশি বেশি করে পড়বেন। এরপরে বেশি বেশি করে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। পারবেন? বলে না পারবেন? বেশি বেশি করে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম পারবেন? এরপর আরেকটু বাড়ায় দিবেন, সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপরে বেশি বেশি করে সূরা ইখলাস পড়বেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে বেশি বেশি করে বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন। কি পড়বেন? বলেন কি পড়বেন? দরুদ শরীফ কোনটা পড়বেন? কোনটা পড়বেন বলেন? আমরা সহজ যেটা বলি, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, সহজ না? সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। এই দরুদ শরীফটা পড়বেন। আরো যত দরুদ আছে যা আপনি পারেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি, আরো সহজ না? সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লামা, এই দরুদ শরীফটা পড়বেন। আরো যত দরুদ আপনার সহজ মনে হয়, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ, এটা বেশি বেশি করে পড়বেন। ইয়া নবী বলেন না, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ, বেশি বেশি করে পড়বেন। এরপর আরেকটা তাসবিহ বেশি বেশি করে পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাক বলিয়েন না আবার, কতগুলা বক্তা আস্তাক করে নাম হইতেন না। আস্তাগফিরুল্লাহ মানে আমি কুফরি চাই, আমি কুফরি চাই, আল্লাহর কুফরি করি, নাউযুবিল্লাহ বলেন। আস্তাক পড়লে, কাপ দিয়ে বললে আমি কুফরি করতে চাই, অথচ আস্তাগফিরুল্লাহ গান দিয়ে বললে আমি ক্ষমা চাই। তাহলে অক্ষরে বেশ ক্ষমা আছে না নাই? আস্তাক নবুঝ, আস্তাক কাপ দিয়ে বললে কি হয়ে যাবো? কাফের হয়ে যাবো। আস্তাগফিরুল্লাহ, গ গ গ গাইন, আস্তাগফিরুল্লাহ, এই তাসবিহটা পড়বেন, পারবেন? এটা যদি কঠিন মনে হয় সহজগুলা পড়েন, তাহাজ্জুদ পড়বেন, নফল নামাজ পড়বেন, যে কোনো নামাজ নিয়ত করে করে পড়বেন, যত রাকাত পারেন। বরাতের নামাজ বারো রাকাতে সীমাবদ্ধ না, এই কথাটা আমি বলে দিই। আমাদের সমাজে বারো রাকাত নামাজ জামাতের সাথে পড়া হয়, এখানে পড়া হয়? এখানে
পড়া হয়, পড়া হয় না।
না, জামাতের সাথে বারো রাকাত পড়া হয়, অনেক সময় একলা একলা পড়া হয়। বরাতের নামাজ বারো রাকাতে সীমাবদ্ধ না, বারোতে সীমাবদ্ধ। যত পারেন তত পড়বেন, যত পারেন তত পড়বেন। এই বরাতটা আল্লাহর পক্ষ থেকে মুক্তির রাত, মুক্তির রাত, নিয়ামতের রাত, বরকতের রাত, রহমতের রাত। সেই জন্য আমি বরাতে কি জিকির করবেন, কি তাসবিহ পড়বেন, এই তাসবিহগুলা বলে দিলাম, অসুবিধা হবে? সুবহান রব্বিয়াল আলা নামাজে আছে না, এটা পড়েন। সুবহান রব্বিয়াল আযীম এটা পড়েন। রব্বানা লাকাল হামদ এটা পড়েন। রব্বানা লাকাল হামদ এটা পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা পড়েন। যে কোনো তাসবিহ, যে কোনো দরুদ বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন, বেশি বেশি করে, বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের কবুল করুক, আমিন। আজকে।